দেখুন, এই যে পুজো পাঠ বলেন বা জপ তপ যাই কিছু করি না কেন, করে আমরা মনে মনে ভাবি কি যে ঠাকুর আমাদের সব কিছু দিয়ে দেবেন, কারণ আমরা পুজো পাঠ করছি, জপ তপ করছি, তাহলে ঠাকুর আমাদের এবার সব কিছু দিয়ে দেবেন। কিন্তু তা নয়, ঠাকুর কিন্তু সব কিছু এইভাবে করে দেন না, বা এটা এইভাবে করে ঠাকুরের কাছ থেকে পাওয়া যায় না। তবে যেইটুকু আমরা পাই তা কিন্তু আমাদের মনের শক্তিটুকু ওইটুকু পেয়ে থাকি, মনের শক্তির জোরেই ওইটুকু পেয়ে থাকি। কিন্তু যখন দেখেন মনের শক্তির জোরটা আমাদের যখন মানে শেষ হয়ে যায়, তখনই কিন্তু আমাদের ফলাফলটা কিন্তু আস্তে আস্তে সব কমতে থাকে। তখন কিন্তু দেখছি যে যেটা চাইলাম ঠাকুরের কাছে পাচ্ছি না, তো তখনই কিন্তু নানাভাবে ঠাকুরকে আমরা দোষারোপ করতে থাকি। বা তখন কি হয়, লাস্ট টাইমে একদম যখন নাকি হতাশা হয়ে যায়, না ঠাকুরকে ডেকে পাচ্ছি না, ঠাকুরকে পুজো পার্বণ করে পাচ্ছি না, তখন আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি এবং তারপরে আস্তে আস্তে ঠাকুরকে দোষারোপ করি শুধু না, নিজের অদৃষ্টকেও ভাবতে শুরু করি। এইভাবেই আমরা কিন্তু অদৃষ্টের উপর দোষারোপ করে থাকি। তাই ঠাকুর বলেছেন, যেমন কাজ করবে তোমার অদৃষ্ট কিন্তু তেমনি দৃষ্ট হবে।